অস্থায়ী সাফাই কর্মীদের বেতন বৃদ্ধির দাবিতে ঝাড়ু হাতে রাস্তায় নামলেন শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ অস্থায়ী সাফাই কর্মীদের ন্যায্য বেতনের দাবিতে আজ এক অভিনব প্রতিবাদে সামিল হলেন বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ এদিন শিলিগুড়ি পুরসভার সামনে হাতে ঝাড়ু নিয়ে নিজেই রাস্তা পরিষ্কার করেন তিনি তার সঙ্গে ছিলেন পুরসভার বিরোধী দলনেতা বিজেপি কাউন্সিলর ও বহু কর্মী সমর্থক শঙ্কর ঘোষ জানান অস্থায়ী সাফাই কর্মীরা প্রতিদিন শহরকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন অথচ তাদের পারিশ্রমিক অত্যন্ত কম আমরা চাই তাদের ন্যায্য সম্মান ও উপযুক্ত বেতন দেওয়া হোক বিজেপি নেতৃত্ব অভিযোগ করেন বহুদিন ধরেই পুরো প্রশাসন বেতন বৃদ্ধির আশ্বাস দিলেও এখনো পর্যন্ত কোনো বাস্তব পদক্ষেপ নেয়নি তাদের হুঁশিয়ারি দাবি পূরণ না হলে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলনে নামবে বিজেপি মেয়র সাহেব ঝাড়ু দিলেন ছট ঘাটে এবার অন্তত ফুটুক হাসি সাফাই কর্মচারীদের মুখে অবিলম্বে অস্থায়ী সাফাই কর্মচারীদের বেতন বৃদ্ধি করতে হবে আজকে আমরা এই প্রতীকী কর্মসূচি গ্রহণ করেছি আমাদের শিলিগুড়ি শহরের মহানাগরিক তিনি এই সময়কালে যতদূর সম্ভব ছট ঘাট পরিষ্কার করবার জন্য হাতে ঝাড়ু তুলে নিয়েছিলেন শহর রাজ্যের দেশের বিশ্বের মানুষের কাছে তিনি শহরের পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে বার্তা দিতে চেয়েছিলেন তো স্বাভাবিকভাবেই তার জন্য মেয়র সাহেবকে ধন্যবাদ কিন্তু মেয়র সাহেব যখন ঝাড়ু দিচ্ছিলেন তার চোখ ছিল মাটির দিকে স্বাভাবিক নিচেই নিচে ঝাড়ু দেয় মাটিতে ঝাড়ু দেওয়া হচ্ছিল কিন্তু আমরা এবার বলছি যে মেয়র সাহেব দয়া করে এবার একটু সাফাই কর্মচারীদের মুখের দিকে তাকান অস্থায়ী কর্মচারীদের মাইনে আপনি বোর্ড অব অ্যাডমিনিস্ট্রেটর থাকার সময় কত ছিল তার আগে কত ছিল বর্তমানে আপনি কত টাকা বৃদ্ধি করেছেন এইটা আপনাকে বলতে হবে আমাদের হিসেবে এই সময়কালে সাফাই কর্মচারীদের মাইনে যেখানে প্রতি বছর শতাংশ হারে বৃদ্ধি করবার বি সিদ্ধান্ত ছিল সেই জায়গায় আমি শুনেছি তিন শতাংশ হারে এই বৃদ্ধি হয়েছে তিন শতাংশ মাত্র বৃদ্ধি পেয়েছে এবং সেক্ষেত্রে আমি দেখলাম যে আমাদের শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের এই সময়কালে শুধু রেগুলার পনেরো বছরের উপরে তারা তিনশো উনচল্লিশ টাকা পেত এখন পাচ্ছে তিনশো উনপঞ্চাশ টাকা অর্থাৎ দশ টাকা বৃদ্ধি পনেরো বছরের নিচে তারা তিনশো টাকা পেত এখন পাচ্ছে তিনশো টাকা ম্যান্ডেজের সাফাই কর্মীরা তিনশো সাতাশ টাকা পেত এখন পাচ্ছে তিনশো কত দশ টাকা মেয়র সাহেব শুধু ঝাড়ু দিলে হবে না সাফাই কর্মচারী অস্থায়ী যারা আছেন তাদের মাইনে বৃদ্ধি করতে হবে না হলে যাদের মাইনে বৃদ্ধি না করে আপনার দলের কাউন্সিলর সহ আপনার দলের নির্বাচিত জনপ্রতিনিধিদের আর্থিক প্রতিপত্তি প্রায় আকাশ ছুঁয়েছে সেখানে শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের অস্থায়ী কর্মচারীদের মাইনে কেন বৃদ্ধি হচ্ছে না এর জবাব তো মেয়র সাহেবকে দিতে হবে আপনাদের বড় বড় গাড়ি হয়েছে এমআইসি দের আপনি কি গাড়ি চড়েন আমি অতটা খেয়াল করিনি নিশ্চয়ই আপনার গাড়িটাও বড় সড় সুন্দর তো বড় বড় গাড়ি চড়ছেন আপনারা অথচ অস্থায়ী কর্মচারীদের মাইনে বৃদ্ধি হচ্ছে না আগে আমরা এই কর্পোরেশনে আমি যেহেতু ব্যক্তিগতভাবে ভাবে কাউন্সিলার ছিলাম এমআইসি ছিলাম মেম্বার বোর্ড অ্যাডমিনিস্ট্রেটরও ছিলাম তো সেই সময় আমি দেখেছি সাফাই কর্মচারীরা আন্দোলনও করতেন এখন যেরকম এসআইআর আতঙ্ক ঠিক ওরকম একটা আতঙ্ক হচ্ছে এই কর্পোরেশনের কর্মচারীদের উপরে চাপিয়ে দেওয়া হয়েছে এরা আতঙ্ক ভয় ভীতি ছাড়া এই দল তৃণমূল কংগ্রেস টিকে থাকতে পারবে না ফলে এই সময়কালে আমি অস্থায়ী কর্মচারীদের এর আগে যে অভিজ্ঞতা ছিল সেই অভিজ্ঞতার নিরিখে বলতে পারি তাদের আন্দোলন এমন জায়গায় বা আমি আমার চোখে অন্তত সেভাবে সামনে আসেনি যেখানে কর্তৃপক্ষ বাধ্য হতে হয় আমরা এটুকুই শুধু চাই যে অস্থায়ী কর্মচারীদের ন্যায্য দাবি বিবেচনা করা হোক সাফাই কর্মচারীদের তাদের মাইনে বৃদ্ধি করা হোক আজকে আমাদের এই প্রতীকী প্রতিবাদ মেয়র সাহেবের উদ্দেশ্যে উনি উনি কিছু করেন। তো তুলে নিয়েছেন। আমরাও ঝাড়ু তুললাম তুলে এই বার্তা ওনার কাছে পৌঁছলাম উনি যেন বার্তা দিয়েছিলেন স্বচ্ছতার আর আমরা বার্তা দিলাম যাদের দ্বারা এই স্বচ্ছতা করা সম্ভব সেই অস্থায়ী কর্মচারীদের বেতন বৃদ্ধি করা হোক আমরা ভারতীয় জনতা পার্টি রাজ্যে ক্ষমতায় পরিবর্তন হলে সারা রাজ্যে অস্থায়ী কর্মচারীদের যে মাইনে সেই মাইনে বৃদ্ধি করবার জন্য নির্দিষ্ট হচ্ছে কমিশন অথবা নির্দিষ্ট এজেন্সির মাধ্যমে এই নিয়ে পুরোটাকে অর্থাৎ একেবারে কলকাতা থেকে শিলিগুড়ি কর্পোরেশন থেকে পৌরসভা পঞ্চায়েত থেকে শুরু করে বিভিন্ন স্তরে যে সাফাই কর্মচারীরা আছে সেই সাফাই কর্মচারীদের মাইনের বৃদ্ধি করবার ব্যাপারে উদ্যোগী হব এবং আমরা আমাদের পক্ষ থেকে এই সাফাই কর্মচারী অস্থায়ী সাফাই কর্মচারীদের পাশে সংগতি জানাচ্ছি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে এবং আমার সাথে আমার শিলিগুড়ি মিউনিসিপাল কর্পোরেশনে ভারতীয় জনতা পার্টির বিরোধী দলনেতা অমিত জৈন মহাশয় বিবেক সিং মহাশয় শালিনী ডালমিয়া মহাশয়া তারা আছেন